আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা PVC Ceiling বোর্ডের কাজ করছি। আমরা এখানে খুবই সুন্দরভাবে এবং একেবারে মার্কেট সেরা PVC Ceiling এবং চায়না হেভি চ্যানেল পিভিসি দিয়ে কাজ করেছি। আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে আমরা এখানে এই PVC Ceiling বোর্ডের কাজ করছি। আমরা মাত্র 60 টাকা স্কোয়ার ফিট হিসাবে এখানে PVC Ceiling বোর্ডের কাজ করেছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের পিভিসি টিনের ঘরে PVC Ceiling বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনারা এই কাজগুলো করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কাজটি আমরা করেছি কেরানীগঞ্জে, ঢাকা কেরানীগঞ্জ। এখানে আমরা দুটি রুমের কাজ করেছি। দুটি রুমের কাজ দুটো টোটাল আসছিল 18,500 ডেলিভারি চার্জ সহ। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনারা দেখেন এই টিনের ঘরে সিলিং বোর্ডগুলো লাগালে কেমন দেখা যায়, একেবারে গ্লাসই, দেখেন গ্লাসের মতো দেখা যাচ্ছে, মনে হয় যে মিরর গ্লাসের মতো দেখা যাচ্ছে। আপনারা দেখছেন। আপনারা চাইলে এই বোর্ডগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। বিনা অ্যাডভান্সে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা এই কাজগুলো পছন্দ করেন, এই কাজগুলো করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া হচ্ছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। কোনো ধরনের অগ্রিম বুকিং, কোনো ধরনের অ্যাডভান্স কিছুই দিতে হবে না। আপনারা কাজ বুঝে নেবেন এবং আপনাদের কাজ অনুযায়ী আপনারা মাত্র 60 টাকা স্কোয়ার ফিট হিসেবে আপনারা টাকা দিয়ে দিবেন এখন। এবং আমাদের ডেলিভারি চার্জ আছে 1000 টাকা, এর বাইরে কোনো খরচ নেই। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন। কোনো ধরনের অগ্রিম, কোনো ধরনের বুকিং মানি দিতে হবে না, কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না। আপনারা যারা এই কাজগুলো পছন্দ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ডিজাইনটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দেন। এবং আমাদের আরও 100-র উপরে ডিজাইন আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালারকে যে কোনো ডিজাইন দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন।
আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কাজ করে নিতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স বুকিং মানি কিছুই দিতে হবে না। আমরা এখানে খুব সুন্দরভাবে ডিজাইনগুলো একেবারেই হুবহু মিলিয়ে মিলিয়ে কাজগুলো করতেছি। আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্টস করবেন এবং আপনারা কাজ করতে চাইলে নিশ্চিত গ্যারান্টি সহকারে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আমাদের বোর্ডের গ্যারান্টি আছে 20 বছর ধরে, আপনারা 20 বছরের গ্যারান্টি নিয়ে যাবেন ইনশাআল্লাহ।